সিলিং হোক তো দেখ দাঁড়া মিটুন, দাঁড়া দাঁড়া একটু করে।
সব ওই দিকে চলে গেছি। হ্যাঁ, এই দিকে এসে দেখি এদের বাড়িতে আগুন ধরে গেছে। কপালটাও ভালো, দেখি লোকটা যাচ্ছে।
এদিকে
হঠাৎ এদের সব ঘর দুয়ার বন্ধ ছিল, এবার হঠাৎ দেখছি এখান দিয়ে আগুন, মানে ধোঁয়া বেরোচ্ছে। আমাদের বাড়ি ওইখানটায়, দিয়ে দেখি ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে আমরা তিন চারজন সবাই ছুটে এলাম, দিয়ে দেখি ওদের ঘরে তালা দেয়া। এবার তালা দেওয়ার পরে এবার আগুন ধোঁয়া বেরোচ্ছে। আমি আবেশকে ফোন করে দিলাম সঙ্গে সঙ্গে, আর দিয়ে তালাটা ভেঙে আমরা ভেতরে দেখি পুরো এই ঘরটা জ্বলে গেছে। এবার সেই টাইমে কিছু করার নেই, এদিকে গ্যাসটা বার করলো একটা ছেলে আমাদের ওই মধ্যে ঢুকে গ্যাসটা বার করলো। হ্যাঁ, ওরই ভাই একশো। আর দিয়ে এই দুটো কল থেকে জল দিয়ে দিয়ে ওই মোটামুটি কিছুটা নেমানো গেল।
মানে কি থেকে আগুন লেগেছে বোঝা যাচ্ছে না।
মানে এটা এখন জানি না আমরা কি থেকে আগুন লেগেছে, হঠাৎ করে ধোঁয়া দেখছি।
ও, এমনিতে হঠাৎ করে আগুন।
হ্যাঁ, আর ওদের বাড়ির লোকও কেউ নেই এখনো।
ও, তোমার নাম?
আমার নাম তাপস চক্রবর্তী।